আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফিজুর রহমান চৌধুরী তুহিন, শ্রীমঙ্গল উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক। আজ রাত্র 11 ঘটিকার সময় শ্রীমঙ্গল থানার সম্মানিত পুলিশ ভাইয়েরা আমার বাড়িতে তল্লাশি করেছেন। রাত্র 12 ঘটিকার দিকে বা 12:30 ঘটিকার দিকে ওনারা পুনরায় আমার বাড়িতে আবার অবস্থান করেছেন। যত সম্ভব এখন পর্যন্ত, এখন রাত্র 2:30টা বাজে, যত সম্ভব এখন পর্যন্ত ওনারা আমার বাড়িতে অবস্থান করেছেন। আমি সম্মানিত পুলিশ ভাইদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা জানেন কিছুদিন পূর্বেও আপনারা আমাকে না পেয়ে আমার ছোট ভাইকে গ্রেফতার করে নিয়েছেন। আপনারা জানেন সেই মুহূর্তে আমার আব্বার কন্ডিশন, শারীরিক কন্ডিশন কী ছিল, এখন অবধি তাও আছে। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা আমাদের পরিবারকে শান্তি এবং নিরাপদে রাখবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে, সেই আশা আমি আপনাদের কাছে ব্যক্ত করি। এবং আপনারা জানেন, আমরা যারা আন্দোলনমুখী, আমরা যারা আন্দোলনমুখী কর্মী, আমরা যারা মাঠের কর্মী, আমরা আমাদের আন্দোলন চলাকালীন অবস্থায় আমরা চেষ্টা করি একটু কৌশল অবলম্বন করে, আমরা কৌশল অবলম্বন করে থাকি, যেহেতু আমরা বাড়িতে থাকি না, অযথা আমাদের পরিবারকে হয়রানি না করার জন্য পুনরায় আমি বিনীতভাবে আপনাদের নিকট অনুরোধ জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি খোঁজ নিয়েছি, আপনাদের আচার আচরণ, বচনভঙ্গি যথেষ্ট ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।